الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابرا فإن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শাবান মাসের আজকে 21তম তারিখ। আগামী জুমাই হলো শাবানের শেষ জুমা। এর পরের জুমা যখন আসবে রমজানই হবে। তাহলে আমরা রমজানের একবারে শেষ মুহূর্তে চলে আসছি। তো আল্লাহ তাআলা রমাদান মাসকে বানিয়েছেন মুত্তাকি হওয়ার মাস। রমাদান মাস হলো তাকওয়া অর্জনের মাস। আর একজন মানুষ মুত্তাকি হয় কিভাবে, মুত্তাকির কি কি গুণ থাকে, বৈশিষ্ট্য থাকে, মুত্তাকি কিভাবে চেনা যায়, এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে আলোচনা করেছেন মুত্তাকির পরিচয় সম্পর্কে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথম শব্দ হলো আলিফ লাম মিম। সূরা বাকারার প্রথম শব্দটা কি? আলিফ লাম মিম। তো সূরাতুল বাকারা মাকাল ইবনে ইয়াসার সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন মাজিদ তেলাওয়াত করো, কেননা এই কোরআন তোমাদের জন্য সুপারিশকারী হবে কিয়ামতের দিন। এই কোরআন তোমাদের জন্য কিয়ামতের দিবসে সুপারিশকারী হবে। ইকরাউ জাহরাওয়াইনে সূরাতাল বাকারাতি ওয়া সূরাত আলী ইমরান। কোরআনের দুইটা সূরা, একটা হলো সূরায়ে বাকারা এবং আরেকটা হলো সূরায়ে আলী ইমরান। এই দুইটাকে হাদিসের ভাষার মধ্যে বলা হয়েছে জাহরাওয়াইন। জাহরান মানে উজ্জ্বল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা উজ্জ্বল দুই সূরাকে পড়ো। দুই সূরা হলো, একটা হলো সূরাতুল বাকারা, আরেকটা হলো সূরাতু আলী ইমরান। এই দুই সূরার তেলাওয়াত করো। তো এই দুই সূরার তেলাওয়াত করলে কি হবে? ফাইন্নাহুমা তাতিয়ানে ইয়াউমাল কিয়ামাহ, এই দুই সূরা কিয়ামতের দিন আসবে। কাআন্নাহুমা গমামাতান আও ক্বাল কাআন্নাহুমা গয়ায়াতান আও ক্বাল কাআন্নাহুমা ফিরকানে মিন তায়রিন সাওয়াফিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই দুই সূরার তোমরা তেলাওয়াত করো, কেননা এই দুই সূরা কিয়ামতের দিন তোমাদের জন্য তোমাদের সামনে আসবে। কেমন জানি এই দুই সূরা কিয়ামতের দিন তোমাদের জন্য মেঘ হবে। কি হবে? মেঘের মতো হবে। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুই সূরা তোমাদের জন্য কিয়ামতের দিন কেমন জানি ছায়া হবে। মেঘ হলেও তো ছায়া পাওয়া যায়, আবার ছায়া যদি থাকে গাছের ছায়া ইত্যাদি ছায়া। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেমন জানি এই দুই সূরা তোমাদের জন্য কিয়ামতের দিন কেমন জানি ছায়া হবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা, কেমন জানি এই সূরাটা হবে ফিরকান মিন তায়রিন সওয়াফিন, পাখির ঝাঁক, যে সমস্ত পাখিগুলো ডানা মেলে আছে এমন পাখির ঝাঁক, এই সমস্ত পাখির ঝাঁকের মতো হবে। তো একটা পাখি, অনেকগুলো পাখি যখন একসাথে থাকে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কেমন জানি এই দুইটি সূরা তোমাদের জন্য পাখির দুইটা ঝাঁকের মতো হবে। তো এখন এই দুই সূরা কিয়ামতের দিন কি করবে?
তুহাজ্জানে আন আসহাবিহিমা, যারা এই দুই সূরা তেলাওয়াত করবে তাদের জন্য, তাদের ব্যাপারে আল্লাহর সাথে তারা এই দুই সূরা ঝগড়া করবে যে আল্লাহ এই বান্দা এই সূরা তেলাওয়াত করেছে, আপনি তাকে মাফ করে দেন, আপনি তাকে মাফ করে দেন। তো ঝগড়া করবে কার জন্য? যে পড়ে তার জন্যই তো। এই দুই সূরা কি? হ্যাঁ, এই দুই সূরার কথা বললাম, এই দুই সূরা কি কি সূরা? একটা হলো সূরায়ে বাকারা, আর একটা হলো সূরায়ে আলী ইমরান। প্রথম দুই সূরা, সূরায়ে ফাতিহার পরের দুই সূরা। তো এই দুই সূরা হলো কিয়ামতের দিন মেঘের মতো হবে, অথবা ছায়ার মতো হবে, অথবা পাখির দুইটা ঝাঁকের মতো হবে। আর এই দুই সূরা, যারা এই দুই সূরা তেলাওয়াত করবে, এই দুই সূরা আল্লাহর সাথে তাদের ব্যাপারে ঝগড়া করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে মাকাল ইবনে ইয়াসার বলে আরো বলেন, ইকরাউল বাকারা, তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো। এখন তো বললো মাত্র দুই সূরার কথা। এরপরে মাকাল ইবনে ইয়াসার বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন ইকরাউল বাকারা, তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো। ফাইন্না আখযাহা বারাকা, এই সূরাকে যে গ্রহণ করলো সে বরকত পাইল। এই সূরাকে গ্রহণ করা হইল বরকত। ওয়া ইন্না তারকাহা হাসারা, ওয়া ইন্না তারকাহা হাসরা, আর যে এই সূরার সূরায়ে বাকারাকে ধরলো সে তো বরকত পাইল, আর যে সূরায়ে বাকারাকে ছেড়ে দিল অর্থাৎ তেলাওয়াত করলো না, তার জন্য আফসোস, তার জন্য কি হাসরত এবং আফসোসের কারণ হবে। তো সূরায়ে বাকারা তেলাওয়াত করলে কি হবে বলেন? সূরায়ে বাকারা তেলাওয়াত করলে কি হবে? বরকত পাওয়া যাবে। আর সূরায়ে বাকারা তেলাওয়াত যদি ছাড়ি তাহলে এই সূরায়ে বাকারা আমার আফসোসের কারণ হবে। এরপরে মাকাল ইবনে ইয়াসার বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালাতু, জাদুকরের জাদু ওই ব্যক্তি যে সূরায়ে বাকারা তেলাওয়াত করবে তাকে আসর তার উপরে কি করবে না, জাদুঘরের জাদু তার উপরে আসর করতে পারবে না। এই জন্য আমাদেরকে সূরায়ে বাকারা তেলাওয়াত করা দরকার বেশি বেশি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল বাকারাতু সিনামুল কুরআন ওয়া যারওয়াতুহু, মুসনাদে আহমদের riwayat। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরায়ে বাকারাটা হলো কোরআনের চূড়া। কিসের চূড়া? কোরআনের চূড়া, উঁচু স্থান সূরায়ে বাকারাটা।
নাযালা মাআ কুল্লি আয়াতিন মিনহা সামানুনা মালাকান, সূরা বাকারার প্রত্যেকটা আয়াত যখন নাজিল হয়েছে, প্রত্যেক আয়াতের সাথে 80 জন ফেরেশতা নাজিল হয়েছে। কতজন? একটা আয়াত কতজন ফেরেশতা নিয়ে নাজিল হয়েছে? 80 জন ফেরেশতা। তো সূরা বাকারাটা কি? সিনামুল কোরআন, কোরআনের উচ্চতা, কোরআনের চূড়া। এই সূরার প্রত্যেকটা আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করেছেন, সাথে কতজন ফেরেশতা নাজিল হয়েছে? 80 জন ফেরেশতা নাজিল হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে উস্তুখরিজাত আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মিন তাহতিল আরশ, সূরা বাকারাতে একটা আয়াত আছে আয়াতুল কুরসি। কি আছে? আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াত আয়াতুল কুরসি উস্তুখরিজাত, এই আয়াতকে বাহির করা হয়েছে মিন তাহতিল আরশি, আরশের নিচ থেকে। ফাউসিলাত বিহা আও ফাউসিলাত বিসূরাতিল বাকারা, অতঃপর এই আয়াতটাকে সূরা বাকারার সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। তো আয়াতুল কুরসি কোন সূরার আয়াত? কত নম্বর পারাতে আছে? হ্যাঁ, আয়াতুল কুরসি কত নম্বর পারাতে আছে? আরে পারা জিজ্ঞাসা করছি।
3 পারা 55 নম্বর পৃষ্ঠা। 3 নম্বর পারা 55
আরবি অনেক জায়গার মধ্যে দেখবেন নাম্বার দেওয়া আছে আরবিতে, আপনি নাম্বার খুঁজে পাবেন ওই সময় তো আন্ধা হয়ে যাবেন গা।
3 নম্বর পারা,
তো পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার মনে থাকলে বাহির করা সহজ। তো কত নাম্বার পাড়াতে আছে?
3 নম্বর,
3 নাম্বার পাড়াতে আছে। কত নাম্বার পৃষ্ঠায়?
1 নম্বর পৃষ্ঠা।
প্রথম পৃষ্ঠাতে আছে 3 নাম্বার পাড়ার। তো আয়াতুল কুরসি উস্তুখরিজাত মিন তাহতিল আরশ, কোথায় থেকে বাহির করা হয়েছে? আরশের নিচ থেকে বাহির করা হয়েছে। অতঃপর সূরাতুল বাকারার সাথে এটাকে মিলাইয়া দেওয়া হয়েছে। তো আমরা এখন তেলাওয়াত করি যখন সূরাতুল বাকারা, আয়াতুল কুরসি তেলাওয়াত করি কিনা সাথে? আর সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসিও আছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসিন কলবুল কোরআন, ইয়াসিন হলো কোরআনের অন্তর। ইয়াসিন হলো, সূরা ইয়াসিন হলো কিসের অন্তর? কোরআনের অন্তর। লা ইয়াকরাউহা রাজুলুন ইউরিদুল্লাহা ওয়াদ দারাল আখিরাতা ইল্লা গুফিরা লাহ। কোন বান্দা এই সূরা তেলাওয়াত করবে, তার উদ্দেশ্য হলো আল্লাহ এবং আখিরাত। কোন বান্দা এই সূরাতুল বাকারা, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার উদ্দেশ্য কে? আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য সে তেলাওয়াত করতেছে। সে আখিরাত, দারে আখিরাত, আখিরাতে জান্নাত পাওয়ার আশায় সে তেলাওয়াত করতেছে। তা আল্লাহ তাআলা তাকে পুরস্কার স্বরূপ কি দিবে? ইল্লা গুফিরা লাহ, এই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
মুসনাদে আহমদের 20,300, কত? 20,300 নাম্বার হাদিস, এই হাদিসটা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সূরাতুল ইয়াসিন হলো, সূরাতুল ইয়াসিন এটা হলো কোরআনের কলব, অন্তর। যে বান্দা এই সূরা ইয়াসিনকে আল্লাহ এবং আখিরাতের আশা এসে তেলাওয়াত করবে, আল্লাহকে পাওয়ার আশা এবং আখিরাতে মাফের আশায় সে এই সূরা তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন, আল্লাহ তাআলা তাকে কি করবে? মাফ করে দেবে। গুফির লাহু। ওয়াকরাউ আলা মাউতাকুম, আর এই সূরা তোমরা মৃত্যু ব্যক্তির, যখন কোনো মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, মর্জে মৌতের মধ্যে মুমূর্ষু অবস্থায় মারা যাবে মারা যাবে, তার পাশে পড়ো, অথবা সে দুনিয়া থেকে চলে গেল, এখন আবার তার লাশটা মাঝখানে রেখে পড়তে বসে যায় না, পড়েন আপনি যে কোনো, এখন পাশে রাইখা একবারে ওটা সামনে বসে বসে পড়তে হবে এমন না। কেউ যখন মারা যাচ্ছে তো তার পাশে যখন কেউ পড়লো পড়লো, অথবা মারা যাওয়ার পরেও তার সামনে পড়তে পারে, কিন্তু একবার গোল হয়ে বৈশা পড়তে হবে এমন না। ওয়াকরাউ আলা মাউতাকুম, তোমরা সূরাত ইয়াসিন মৃত্যু ব্যক্তির পাশে যখন কেউ মারা যাচ্ছে তার পাশে পড়ো, তাহলে তার মৃত্যু যন্ত্রণা কি হবে? সহজ হবে। তো ওই ব্যক্তির সামনে বসে তোমরা পড়ো। তো সূরায়ে বাকারাকে কি বলেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কোরআনের চূড়া। কি বলেছে? তো সূরায়ে বাকারার আয়াতগুলো যখন নাজিল হয়েছে, প্রত্যেক আয়াতের সাথে কতজন ফেরেশতা নাজিল হয়েছে? কতজন? 80 জন। আয়াতুল কুরসি কোথায় থেকে আসছে? আরশের নিচ থেকে। ভুলে যান, আমরা ভুলে যাই, একটু খেয়াল করে শুনি তাহলে মনে থাকবে। আয়াতুল কুরসি কোথায় থেকে আসছে? আরশের নিচ থেকে। এটা পরে এটাকে কোন সূরার সাথে লাগায় দেওয়া হয়েছে? সূরায়ে বাকারার সাথে। সূরা ইয়াসিন হলো কোরআনের অন্তর। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের আশায় তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কি পুরস্কার দিবে? কি পুরস্কার দিবে? মাফ করে দিবে। এবার আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল বাকারা সম্পর্কে আরেকটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর riwayat, মুসলিম শরীফের মধ্যে আছে riwayatটা, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ও না। তোমরা তোমাদের ঘরকে কি বানায়ও না? কবরের মধ্যে খুব কোরআন মাজিদের তেলাওয়াত হয়, হ্যাঁ, কবরস্থানে একবারে সারাদিন আমল চলতেছে এমন নাকি? যারা ওখানে শুয়ে আছে তারা কি কোনো আমল করতে পারবে? আমলের স্থান ছিল ওই কবরের উপরে যতক্ষণ ছিল ততক্ষণ, দুনিয়া থেকে যখন কবরের যাওয়ার অবস্থা তার হয়ে গেছে, এখন আর আমলে তার সুযোগ নাই। তো ঘরের মধ্যে তোমরা কবর বানায় না, অর্থাৎ এমন ঘর তোমরা বানায়ও না যেই ঘরের মধ্যে কোনো আমল হয় না।
তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায় না, অর্থাৎ আমলহীন ঘর বানায় না, যে ঘরের মধ্যে কোনো কি হয় না, আমল হয় না। ইন্না শাইতান ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ বিহা সূরাতুল বাকারা, শয়তান ভেগে যায় ওই ঘর থেকে যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়। শয়তান ভেগে যায় কোথায় থেকে? যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে কে ভাগে? বন্ধু মানুষ নাকি দুশ্মন? তো কাম তো সব করি শয়তানের লগে, শয়তানে যা করে ওগুলো আমরা করি, তো বন্ধুই তো মনে হয়। বন্ধু মানুষ না? বন্ধুরে বিদায় করার পদ্ধতি কি? সূরাতুল বাকারা যদি তেলাওয়াত করি, এই বন্ধু যেটা আছে আমার শত্রু রূপে, শত্রু বন্ধুরূপে আমার সাথে থাকে, মূলত হলো শত্রু, কিন্তু থাকে সবসময় কি হিসাবে? বন্ধু হিসাবে। এই শত্রুকে দূর করার জন্য আমাদের ঘরের মধ্যে যদি আমরা সূরাতুল বাকারা তেলাওয়াত করি, ঘর থেকে কে ভাগবে? শয়তান ভাগবে। তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। তো এবার আসি, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথম শব্দ কি বলেছেন? আলিফ লাম মিম। এর অর্থ কে জানে? কে জানে? আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ আল্লাহই ভালো জানে। জানে কে? এর অর্থ কে জানে? এখন আমাদের মধ্যে কেউ যদি এটা অর্থ করতে লাগি, যেটার মুফাসসিরিনে কেরাম অর্থ করেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, মুফাসসিরিন কেরাম বলছে এটার অর্থ কে জানে? আল্লাহই জানে। তো এখন আমরা বসে বসে আমরা তো কম জানি নাকি, গুগলকে সার্চ দেবো দেখি কি কি আসে। এখন এরা জানতো না এই জন্য লেখে না, আমরা তো সব জানি, আমাদের কাছে কি আছে? ইন্টারনেট আছে, গুগল আছে, গুগলে সব কিছু পায়। তাহলে আলিফ লামের অর্থ কি না পাওয়া থাকবে আমাদের? তো আমরা একটা বলে দিলাম, কিন্তু যেই ব্যাপারে মুফাসসিরিন কেরাম সবাই বলেছে এটা অর্থ কে জানে? আল্লাহ জানে। এরকম ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা ঘটেছে, এগুলোর অর্থ কে জানে? আল্লাহ জানে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইয়াসির বিন আখতাব, কি নাম? তাফসির ইবনে কাসিরের মধ্যে ঘটনাটা নিয়ে আসা হয়েছে। ইয়াসির ইবনে আখতাব, তো সে হুয়াই বিন আখতাব, কার ভাই? ইয়াসির ইবনে আখতাব হলো হুয়াই বিন আখতাব ইহুদি। ইয়াসির ইবনে আখতাব সে ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দিয়ে যখন তার দলবল নিয়ে যাচ্ছে, তো শুনলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই আয়াতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো, সে শুনলো, শোনার পরে সে চলে গেল, যায় তার ভাই হুয়াই বিন আখতাবকে যায় বলল, আরে শুনো, মুহাম্মদের কাছ থেকে তো এই আয়াতটা শুনে আসছি। কোন আয়াত? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কে বলছে? ইয়াসির ইয়াহুদি তার ভাই হুয়াই ইহুদিকে। আর হুয়াইকে এই জন্য বলছে, তার ভাই হুয়াই সে আরবির অনেক বড় পণ্ডিত ছিল, আরবি ভাষার অনেক বড় পণ্ডিত ছিল। সত্যি এটা শুনছো? হ্যাঁ শুনছি। পরে হুয়াই বিন আখতাব ওই ইয়াসির ইবনে আখতাবকে নিয়ে একসাথে দলবল নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। যাই বলতেছে, মোহাম্মদ তুমি তোমার কাছ থেকে আমার ভাই এই মাত্র যাওয়ার সময় তুমি বলে এই জিনিসগুলো বলছো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হ্যাঁ। তাই এটা কি তোমার কাছে জিবরিল নিয়ে আসছে? হ্যাঁ, জিবরিল আমিন এটাকে আমার কাছে কি করছে, এই কোরআনের এই আয়াতটা জিবরিল আমিন নিয়ে আসছে। এখন হুয়াই বিন আখতাব কিছুক্ষণ পরে চিন্তা করে হিসাব করলো, আলিফ লাম মিম, আলিফের মান হলো 1, লামের মান হলো 30, মিমের মান হলো 40। তো সে হিসাব করলো 40 আর 30 70, আর আলিফের হলো 1, কত হলো? 71। তো সে 71 করে বলতেছে তার ও দলবল যেগুলো আছে, তোমরা কি এই মোহাম্মদের নবীর অনুসরণ করবা যার এই নবুয়ত, তার এই যে একটা আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিছে, এইটা মাত্র 71 বছর থাকবে? কত বছর? 71 বছর। সে বাহির করলো হিসাব কোথায় থেকে? আলিফ লাম মিম। না তো 71 বছর থাকলে তার অনুসরণ করা যায় নাকি? তো এরপরে সে জিজ্ঞাসা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তোমার কাছে কি এছাড়া আরও আছে? আরও আছে, আল্লাহ তাআলা আরও নাজিল করেছে আলিফ লাম মিম সদ। তো সে হিসাব করলো আলিফের মান হলো 1, লামের মান কত 30, মিমের মান হলো 40, হলো কত 71, আর সদের মান হলো 90, 161। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন শুনলো আলিফ লাম কত 161 হয়ে গেল, কত হয়ে গেল? এখন ওদেরকে যাদেরকে মাত্র বললো এই ব্যক্তি এই মোহাম্মদের অনুসরণ করবা, তো বেজার লাগছে, তো সে তো মেয়াদ আরো বাড়ায় দিছে, এখন বলতেছে 161। কত বলতেছে? এরপরে জিজ্ঞাসা করলো তোমার কাছে কি আরো আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা তো আরো নাজিল করছে আলিফ লাম র। তো হিসাব করলো সে আলিফ তো 1, লাম হলো 30, আর রর মান হলো 200, কত? তো কত হলো? 231। সে বললো 231। আরে আরেকটু বাইরে গেছে, কত? 231।
এরপরে সে আবার জিজ্ঞাসা করলো, আরো আছে নাকি? হ্যাঁ আরো আছে, আলিফ লাম মিম র, আলিফ লাম মিম র। তো আলিফ লাম মিমের তো 71 আর রর হলো 200, কত হলো? 271। আরেকটু বাড়ছে, কত? 271। এখন সে বলল খলাতা আলাইনা আমরুন, আরে আমাদের বিষয় তো সব উল্টা পাল্টা হয়ে গেল। ফাতাশাবাহা আলাইনা আমরুন, আমাদের কাছে সব তুলটপাট হয়ে গেল। একবার বলল আলিফ লাম মিম বাইর করলাম 71, এরপরে 131, এরপরে 161, এরপরে 271, উলটপাট হয়ে গেল না? এখন তার ভাই ইয়াসির বিন আখতাব সে বলে, ভাই পুরোটা এক লোক হিসাব করেন, তিন চারোটা একসাথে কি করেন হিসাব করেন, কত হয়? 714। তো এখন এই যে তারা একটা কাজ করলো, তো তারা বলতেছে এখন বিষয়টা যখন একটার পর একটা সব উলট পালট হয়ে গেল, তার কথা তো একটার উপরে থাকতেছে, একবার বলতেছে 71, আরেকবার বলতেছে 161, আবার বলতেছে 231, আরেকবার বলতেছে হলো 271, উলট পালট। তো তার কথা থেকে গ্রহণ করতেছে না। তা আল্লাহ তাআলা আয়াতও নাজিল করছে ওই সময়, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত। যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, এই আয়াতগুলোর কোরআন যে নাজিল করেছে, এই কোরআনের মধ্যে কিছু আয়াত আছে যেগুলোর অর্থ মানুষের সামনে একবারে স্পষ্ট, সেগুলো হলো উম্মুল কিতাব। আর কিছু আয়াত আছে এমন যেগুলো মানুষের সামনে অস্পষ্ট, মানুষের এই সমস্ত অর্থগুলো জানা না, এগুলো কার জানা আছে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জানা দিল এগুলা তোমাদের দ্বারা সম্ভব না। তো ওই যুগের মানুষ পারে নাই, সম্ভব না। আমাদের যুগের মানুষ কিছু যদি হয় আমরাও বাহির করতে পারি, আমাদের দ্বারা সম্ভব এগুলা বাহির করা, তা আমরা তো মনে হয় বাহির করতে পারবো, চেষ্টা করলে পারবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো এটা বাহির করা সম্ভব, কারণ আরবি ভাষার যে গভীরতা, এগুলোর অর্থ একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানে। তো আলিফ লাম মিম এটার অর্থ কে জানে? আল্লাহ তাআলা। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোরআন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যদি কেউ সন্দেহ করে বুঝতে হবে তার দুর্বলতা, সে বুঝার ক্ষমতা কম। হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনটা হলো মুত্তাকিনের জন্য হেদায়েত। কাদের জন্য? মুত্তাকিনের জন্য কোরআনটা হলো হেদায়েত। এখন মুত্তাকিন কে? মুত্তাকিন কিভাবে আমরা চিনব? তা আল্লাহ তাআলা মুত্তাকিনের পরিচয় দিয়ে দিচ্ছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার ব্যক্তি যে মুত্তাকি হবে, সে গায়েবের উপরে ঈমান রাখবে। কিসের উপরে ঈমান রাখবে? মুত্তাকিন কিসের উপরে ঈমান রাখবে? মুত্তাকিনের এক নাম্বার পরিচয় হলো সে গায়েবের উপর ঈমান রাখবে।
সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত জিনিস নিয়ে আসছে, সে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর কাছ থেকে এগুলো নিয়ে আসছে, এগুলো তো তার জানা নাই, তো সে ঈমান আনছে কিনা? কোরআন আমাদের সামনে আছে, আমরা এই কোরআনের উপর ঈমান আনছি কিনা? কোরআন আসছে আমাদের কাছে কার মাধ্যমে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে আসছে এটা আমরা দেখছি, আমরা জান্নাত দেখছি, জান্নাত দেখি না, জাহান্নাম দেখছি, ঈমান আনছি কিনা? আমরা আল্লাহ তাআলাকে দেখি নাই, আল্লাহ তাআলাকে না দেখে আমরা ঈমান এনেছি। তো ঈমানদার মুত্তাকি হবে ওই ব্যক্তি যে কার উপরে ঈমান আনবে? গায়েবের উপরে না দেখে ঈমান আনবে, সে হলো এক নাম্বার মুত্তাকির এক নাম্বার পরিচয়টা। দ্বিতীয় নাম্বার মুত্তাকির পরিচয়, মুত্তাকি যে হবে ওয়ুকিমুনাস সালাহ, সে নামাজ কায়েম করবে। মুত্তাকি কি হবে? এখন নামাজ পড়ে না, সে বলে আমি তো নামাজ না পড়লে কি আছে, আমার ঈমান ঠিক আছে। নামাজ না পড়লে কি আছে? আল্লাহ তাআলা বলতেছে মুত্তাকির পরিচয় হলো সে ঈমান আনার পরে সে নামাজ পড়বে। এখন সে নামাজ না পড়লেও বলে তো আমার ঈমান ঠিক আছে। তো ঈমান কিভাবে ঠিক থাকলো? তো ঈমানদারের পরিচয়, মুত্তাকিনের পরিচয় হলো, এখন একজন মানুষ হলো মনে করেন ইঞ্জিনিয়ার, সে দাবি করতেছে তার কাজ যা আছে সব হলো লেবারের মতো, তার কাজ যা আছে সব কিসের মতো? মানে আমি ইঞ্জিনিয়ার, তো ভাই তোমার তো কাজ দেখি লেবারের মতো, তুমি ইঞ্জিনিয়ার হলে কিভাবে? কারণ আমি ইঞ্জিনিয়ার। তার পরিচয় যেটা আছে এটা হলো আসল, সে পরিচয় যেটা তার সামনে তার কাজের দ্বারা যেটা ফুটে উঠবে সেটা হলো আসল। তো একজন মানুষ মুত্তাকি কিনা তার পরিচয় হলো সে নামাজ পড়ে কিনা, সে কি পড়ে কিনা, নামাজ পড়ে কিনা। তো নামাজ এটা কেমন? নামাজ হলো অন্তরের শান্তি। নামাজ হলো কেমন? নামাজের মাধ্যমে কি পাবো? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে, আল্লাহর জিকির, নামাজকে জিকির বলা হয়েছে আয়াতের মধ্যে, এই জিকিরের মাধ্যমে অন্তরের প্রশান্তি আসবে। আর নামাজের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়বে এই নামাজটা তার জন্য নূর হবে কিয়ামতের দিন, তার জন্য দলিল হবে। আর যে পড়লো না তার জন্য কিয়ামতের দিন কোনো নূরও হবে না, দলিলও হবে না। তো মুত্তাকির দ্বিতীয় পরিচয় কি পাইলাম আমরা? তৃতীয় নাম্বার পরিচয়, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি যে হবে সে আল্লাহ তাআলা তাকে যা দিয়েছে এর উপরে সে এগুলো সে খরচ করবে। তো সম্পদ কার পক্ষ থেকে দেওয়া? কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে দেওয়া। তো এই সম্পদ মুত্তাকি যে আছে সে আল্লাহর দেওয়া সম্পদ সে খরচ করবে। মুত্তাকির চতুর্থ নম্বর পরিচয় হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, সে আল্লাহ রসুলের উপরে যে কোরআন নাজিল হয়েছে, যে শরীয়ত আসছে, এই শরীয়তের উপরে সে ঈমান।
যে শরীয়ত আল্লাহ রসুলের উপরে আসছে, এই শরীয়তের উপরে সে কি রাখবে? ঈমান রাখবে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী আসছে তাদের উপরে যে সমস্ত শরীয়তগুলো আসছে এগুলার উপরেও সে কি রাখবে? ঈমান রাখবে। তো পরিচয় কয়টা পাইলাম? চারটা। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, সে আখিরাতের উপর ঈমান রাখে। কিসের উপরে? তো মুত্তাকির পরিচয় এক নাম্বার, গায়েবের উপর ঈমান রাখে। দুই নাম্বার, সে নামাজ পড়ে। তৃতীয় নাম্বার পরিচয় মুত্তাকির, সে আল্লাহর দেওয়া সম্পদ খরচ করে। চতুর্থ নাম্বার হলো আল্লাহর দেওয়া শরীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত আল্লাহ তাআলা দিয়েছে এবং পূর্বে নবীদের উপর যে সমস্ত শরীয়ত দিয়েছে আল্লাহ তাআলা, এগুলোর উপরে সে ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে। এই পাঁচটা হলো কার পরিচয়? মুত্তাকির পরিচয়। আর সামনে, আমাদের সামনে যে মাসটা আসতেছে, কোন মাস? রমাদান মাস। রমাদান মাস হইল তাকওয়া অর্জনের মাস। তা আমরা মুত্তাকি হতে পারবো রমাদান মাসের ইবাদতের মাধ্যমে। রমাদান মাস যদি পাই, এর মাধ্যমে আমরা কি হইতে পারবো? মুত্তাকি হইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ আল্লাহর ভয় অন্তরের মধ্যে বসার তৌফিক দান করুক। ওয়া আখির।